হ্যাঁ বলো, কি হয়েছে?
গোলাপ
একটা গোলাপ নিব, তারপর?
নেন,
হ্যাঁ কেন নিব বলো?
হাতে থুয়া দিবেন নিয়া
আমাকে কি ফ্রিতে দিচ্ছ?
নেন।
দাও, অনেক সুন্দর। এখন কি আমি এটা নিয়ে চলে যাবো?
যান।
আর হাতে কি এটা? কি এটা বিক্রি করো তাহলে?
না, একজনের কিনা দিছে।
ও আচ্ছা আচ্ছা, একজনে কিনে দিছে তোমাকে। তা এটা দাও আমাকে।
হাম নেন।
এটা কি আমি নিয়ে নিব? দিয়ে দিচ্ছ আমাকে?
হুম,
সত্যি? তাহলে আমি ফুলটা নিয়ে নিলাম। হ্যাঁ, আর এটাও নিয়ে নিলাম।
আচ্ছা
এখন এটা টাকা দিতে পারবো না কিন্তু, বুঝছো? তাহলে আমি এটা নিয়ে চলে যাই। ওকে, কোথায় রাখবো এটা? হুম, থাকবে, সমস্যা নেই। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ। ঠিক আছে, thank you so much তোমাকে। আচ্ছা শোনো ভাইয়া, এটা না নিয়ে একটা কাজ করি, তুমি আমি এটা ভেঙে দুজনে খাই, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ভাঙো তুমি, আমার হাতে ব্যথা, তুমি ভেঙে দাও। তোমার নাম কি?
Mohammad Sakibul Hasan.
Shakib Al Hasan, very good, nice name. ভেঙেছো? সত্যি ভেঙেছো? দিচ্ছ আমাকে এটা? খেয়ে নিবো? দাও, এটা দাও তাহলে। Thank you so much ভাইয়া, তুমি অনেক ভালো। ঠিক আছে, তুমি আমাকে দিয়েছো না, এটা আমি পেয়েছি, আমি আমার খাওয়া হয়ে গেছে। নাও ধরো এটা। এখন একটা কাজ করো, তুমি যেহেতু আমাকে গিফট করেছো একটা ফুল আর একটা ফান্টা, আমি তোমাকে কি দিতে পারি?
কিছু লাগবে না,
কিছু লাগবে না? না, কিছু তো নিতে হবে।
দিবেন যে একটা চিপ কিনা দেন।
কি দিব?
চিপ
চিপ কি? চিপস? ও আচ্ছা আচ্ছা, কয়টা?
একটা।
একটা দিলে হবে? ওকে আচ্ছা, আসো তাহলে। বসতে পারবো বাইকে?
হ্যাঁ,
ওঠো, আসো, এপাশে আসো। তুমি কি ফুলই বিক্রি করো নাকি আর কিছু করো?
ফুলে বিক্রি করি।
আচ্ছা বসো। বসছো? আচ্ছা ভালো করে বসছো? পা দিছো? ওকে ওকে ঠিক আছে,
A few moments later.
আসো। চিপস কোনটা নিবা বলো? কোথায় পাওয়া যায়? এদিকে আছে দেখো, কোনটা নিবা? এইটা? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা কটা নিবা?
একটা
একটা নিলে হবে? শিওর? কই তুমি কই? এনো। হ্যাপি?
হ্যাপি পাঁচটা
কয়টা হলো? পাঁচটা? গুনাচ্ছ তুমি? আচ্ছা ঠিক আছে। এই ভাই দাম কত এটার? পাঁচটা? না এটা না, এটা না, শুধু এটা। Okay, thank you so much. আসো। পেয়েছো? হ্যাপি? স্মাইলি করো, হাসো, একটু নাচো। হুম হুম, নাচতে পারো না? এদিকে আসো, দাঁড়াও এখানে। তুমি আমাকে ফুল দিয়েছিলে সেটা কই? তোমাকে দিছি আমি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এখন আমি তো চলে যাবো, বুঝছো? আমার তো সময় নেই। এখন তুমি কি করবা, কোথায় যাবা?
বাসায় যাবো।
বাসা যাবা? তাহলে দাও আমাকে একটা ফুল দাও, আমার ফুলটা দাও। এটা দিয়েছো? আচ্ছা, এটা অনেক সুন্দর, thank you তোমাকে। তাহলে চলে যাও। ওকে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থেকো তুমি। ওকে, এই শুনে যাও ভাই, শুনে যাও। একটা কাজ করো, কত করে ফুল দিচ্ছ?
দশ টাকা।
দশ টাকা। তাহলে আমি যদি তোমার কাছ থেকে একটা ফুল আমি এই টাকা দিয়ে কিনে নিই, তুমি কি হ্যাপি নিবা? শিওর? ওকে ভাই, যাও, আল্লাহ হাফেজ, ভালো থাকো, ঠিক আছে? ভালো থাকো ভাই, ওকে, আল্লাহ হাফেজ।